আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সহজ দশটি মোনাজাত বাংলা উচ্চারণ ও অর্থসহ জানব ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ থেকে নির্বাচন করে একান্ত প্রয়োজনীয় দশটি দোয়া উচ্চারণ ও অর্থসহ এই ভিডিওতে প্রদান করা হলো। এই দোয়াগুলো আমরা শবে বরাত, শবে কদর ও রমজানে সকাল সন্ধ্যায় কিংবা অন্য যে কোনো সময় আল্লাহ তাআলার নিকট মোনাজাত করতে পারি। দোয়াগুলো হল নম্বর এক, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার কাছে হেদায়াত, আল্লাহ ভীতি, অশ্লীলতা থেকে পবিত্রতা ও সচ্ছলতা প্রার্থনা করছি। সহিহ muslim হাদিস নম্বর ছয় হাজার সাতশো সাতানব্বই। নম্বর দুই, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অর্থ, হে আল্লাহ, আমাদের আত্মাকে দান করো তাকওয়া, তাকে পবিত্র করো, তুমি তাকে উত্তম পবিত্রকারী, তুমি তার বন্ধু অভিভাবক। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার সাতশো বাইশ। নম্বর তিন, আল্লাহুম্মা রহমাতাকা নারজু ফালা তাকিলনা ইলা আনফুসিনা তরফাতা আইন ওয়া আসলিহ লানা শা'লানা কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তোমার করুণা কামনা করি, সুতরাং এক পলকের জন্য আমাদেরকে নিজের উপর ছেড়ে দিও না, আমাদের প্রতিটি বিষয় সংশোধন করে দাও, তুমি ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই। আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার নব্বই। নম্বর চার, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থ, হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরকে তোমার দ্বীনের ওপর অটল অবিচল রাখো। হে হৃদয়সমূহের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে তোমার আনুগত্যের দিকে ফিরিয়ে দাও। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাইশ। নম্বর পাঁচ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করো তোমার জিকির করতে, তোমার কৃতজ্ঞতা করতে এবং সুন্দরভাবে তোমার ইবাদত করতে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাইশ। নম্বর ছয়, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবুন ওয়া গলাবাতিদ দাইন ওয়া গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবুন ওয়া গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট দুশ্চিন্তা, অপারগতা, অলসতা, কৃপণতা এবং কাপুরুষতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। অধিক ঋণ থেকে ও খারাপ লোকের জবরদস্তি থেকেও আশ্রয় চাচ্ছি। নাসাই হাদিস নম্বর পাঁচ হাজার চারশো আটাত্তর। নম্বর সাত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা আমাদের নফসের ওপর জুলুম করেছি। তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমাদের প্রতি করুণা না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরফ আয়াত তেইশ। নম্বর আট, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদিগকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো এবং আমাদেরকে দোজকের আযাব থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত দুইশো এক। নম্বর নয়, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের পরওয়ারদিগার, আমাদের স্ত্রীদের ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা স্বরূপ করে দাও এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করে দাও। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। নম্বর দশ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের হেদায়াত দানের পর আমাদের হৃদয়কে বক্র করে দিও না, আর তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো, নিশ্চয়ই তুমি অধিক দানকারী। সূরা আলী ইমরান আয়াত আট।